আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম যশোরের ভিতরে ঐতিহ্যবাহী একটা restaurant sea food sea food cafe sea food. এইটার লোকেশন হলো যশোর পৌর পার্কের অপোজিট সাইডে হকার্স মার্কেটে। এখানে আপনারা আসলে বিভিন্ন ধরনের বারবিকিউ পেয়ে যাবেন, ফ্রাই, Sea food. আমরা আসার পরে কিছু কিছু খাবার দেখে আর মাথা নষ্ট হয়ে গেছে, এই জন্য অর্ডার করেই ফেললাম। তার ভিতরে ছিল টোনা, স্কুইড, কাঁকড়া। এটা হচ্ছে তাদের মেনু। আমি একটু ট্রাই করে দেখলাম যে খাবারটা কেমন হয়েছে। আসলে এই টোনা ফিশটা অনেক সুন্দর ছিল, স্কুইডটাও সুন্দর ছিল, তবে কাঁকড়াটা তেমনভাবে খাই না, এই জন্য এটার রিভিউ আর না দিলাম। যাই হোক, সব কিছু মিলায়ে তাদের সার্ভিসটা অনেক অসাধারণ ছিল। আর যারা যারা আসতে চান অবশ্যই যশোর পৌর পার্কের গেটের অপোজিট সাইডে অথবা পুরাতন লাইব্রেরির পাশে Sea Food place restaurant. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।